ও যুবক, তোমারও সেই স্টাইলে চুল কাটতে হবে। আজকে আফসোসের বিষয়, মুসলমানের সন্তানরা সেলুনে গেলে দেখা যায় কত রকমের স্টাইলের চুলের একটা চাপ লাগাইয়া দিছে, আছে না নাই? জোরে কর। সব কটা চাপ নবী মুহাম্মাদের তরিকা অনুযায়ী একটাও নাই। সব তরিকা হলো ওই পশ্চিমা বেদিন, যারা আল্লাহকে বিশ্বাস করে না, এ সমস্ত বেদিনদের কৃষ্টি কালচারওয়ালা কাটিন। আজকে দেখা যায় মুসলমান যুবকেরা, সন্তানেরা আজকে নবী মুহাম্মাদের কাটিন ভালো লাগে না। আজকে দেখা যায় ওই বেদিন মুশরিক বেঈমানদের কাটিন তারা অনুসরণ করে, ঠিক কিনা জোরে কর। ও নবীর উম্মতের দল, কাল কবরের ভিতরে যদি মুহাম্মদকে চিনতে চাও, নবীজিকে চিনতে চাও, উত্তর দিতে দিতে চাও, আজকে নবী মুহাম্মদ চুলের ডিজাইন যেমনি করছে, তুমি যুবক তোমার চুলের ডিজাইনটাও সেরকম বানাইতে হবে, ঠিক কিনা জোরে কর। এই কারণে মুসলমান আপনি কবরের ভিতরে যতই চেষ্টা করে মুখস্থ করে নিয়ে যান যে আমি উত্তর দেব হাজা মুহাম্মদ রাসূলুল্লাহ, কোশ্চিন কালেও সম্ভব হবে না। আপনি যদি নবীজির সত্যিকারী আশেক না হইতে পারেন, এই উত্তর দেওয়া আপনার কোশ্চিন কালেও সম্ভব হবে না। এই তিনটা প্রশ্ন হবে সংক্ষিপ্ত পরীক্ষা। এই তিনটা প্রশ্ন উত্তর যারা দিতে পারবে, সাথে সাথে তার কবরকে প্রশস্তিত করে দেওয়া হবে, দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত কবরকে চওড়া করে দেওয়া হবে, জান্নাতের সাথে তার কবরের সাথে সংযোগ দেওয়া হবে। ইসরাফিলের সিংহায় ফুঁক দেওয়া পর্যন্ত ওই জান্নাতি ব্যক্তিটা কবরে এমন ভাবে ঘুমাবে। আল্লাহ তাআলা অর্ডার করবেন, নাম কা নাম কা নাওমাতিল আরুস, বাসর রাত্রে নববধূ এবং বর কনে যেমন নিশ্চিন্তায় ঘুমায়া যায়, আনন্দের ঘুম ঘুমায়া যায়, ও মুমিন বান্দা তুমি এমনি ঘুমায়া যাও। সুবহানাল্লাহ। যখন এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, অর্ডার করা হবে নাম কা নাওমাতিল আরুস, বাসর রাত্রে বর কনে যেরকম সুখের ঘুম ঘুমায়া যায়, আনন্দের ঘুম ঘুমায়া যায়, তোমরাও সেমন ভাবে ঘুমায়া যাও। ইসরাফিলের সিংহার আগ পর্যন্ত তার ঘুম আর ভাঙবে না। পক্ষান্তরে নবীর উম্মত যারা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, তাদের কবরটা এত সংকীর্ণ হবে, এত সংকীর্ণ হবে, কবরের মাটি এমন জোরে চাপ মারবে, এমন জোরে চাপ মারবে, তার এক পাজরের হাত অপর পাজরের ভিতরে ঢুকে যাবে। তার কবরে এই কারণে মুসলমান পক্ষান্তরে যারা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, তাদের জন্য কবরটা এত সংকীর্ণ হয়ে যাবে, কবরের মাটি তার এমন চাপ মারবে, এক পাঁজরের হাড় অপর পাঁজরের ভিতরে ঢুকে যাবে। পর্দার আড়ালের মা গো, কথাগুলো শুনে রাখো মা, ওই কবর আমার আপনার সামনে অপেক্ষা করতেছে, তোমার সামনে গো মা কবর অপেক্ষা করতেছে, এই কবরে কিন্তু তোমার যাইতে হবে। ও মা, চিন্তা করে দেখছো নি কবরের জন্য কি সামান জোগাড় করেছ? ও মা, ও বোন গো, আজকে তো তুমি চলাফেরা করো, রাস্তায় মাথায় কাপড় থাকে না, চুলগুলো খুলে ঘুরে বেড়াও গো মা, বেগানা পুরুষের সাথে দেখা করো, অসৎ লাইনে লিপ্ত হয়ে যাও, অসৎ সম্পর্কে ব্যস্ত হয়ে যাও, জড়ায় পড়ো গো মা। ও মা, তোমার আমার মতোই তোমাদের মতো মাই তো ছিল হযরতে ফাতেমা। এই ফাতেমা কেমন রমণী ছিল গো মা। এই ফাতেমা যখন মৃত্যুর সময় হয়, তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও স্বামী, আমি যখন আমার যখন মৃত্যু হয়ে যায়, ইন্তেকাল হয়ে যায়, স্বামী গো, কাউকে আমার মৃত্যুর এলান দিবা না, আমার গোসল আপনি নিজে দিবেন, আমার জানাজা আপনি নিজেই পড়বেন গো স্বামী, এবং আমাকে কবরস্থানে আপনি নিয়ে যাবেন, নিজ হাতে আপনি দাফন করবেন। হযরত আলী ডাক দেয়া বলে, ফাতেমা রে, কেন তুমি এই কথা বললা, কারণটা জানতে চাই। হযরত ফাতেমা ডাক দেয়া বলে, স্বামী, ও স্বামী, দুনিয়ায় তো কোনো পরপুরুষ আমার চেহারা দেখে নাই, কোন পরপুরুষকে আমি আমার চেহারা দেখাই নাই। এই কারণে মৃত্যুর পরে যদি আমার জানাজায় মানুষ উপস্থিত হয়, তখন তারা আমার শরীর কতটুকু লম্বা ছিল, আমার শরীর কতটুকু মোটা ছিল, এই আন্দাজ তারা করবে, মানুষের কাছে বলা বলি করবে, আল্লাহ নবীর কন্যা হযরতে ফাতেমা এই পরিমাণ লম্বা ছিল, আল্লাহ নবীর কন্যা হযরতে ফাতেমা এই পরিমাণ মোটা ছিল। আমি ফাতেমা চাই আমার অবয়ব নিয়ে যেন এই ধারণা কেউ করতে না পারে। এই কারণে স্বামী আপনার কাছে একটা আবদার, আমার ইন্তেকালের খবর আপনি কারো কাছে দিবেন না। সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা দেখেন কেমন রমণী, যার ব্যাপারে আল্লাহ নবীর ঘোষণা যে ফাতেমা তো সাইয়্যিদাতুন সাইয়্যিদাতুন নিসা, ফাতেমা তো জান্নাতের সমস্ত রমণীদের সর্দারিনী। এই ফাতেমার যদি কবরের এত ভয় থাকতে পারে, মৃত্যুর যদি এত ভয় থাকতে পারে, ও মা গো মা, তোমার কি গুণ আছে? তুমি কোন নবীর মেয়ে? তুমি কেন এত সাহস পাইলা কেমন করে? তুমি এমনি ভাবে নির্ভয় করে বেড়াও গো মা বোন গো।
আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াও, মাথার চুলগুলো ছেড়ে ছেড়ে ঘুরে বেড়াও, পর পুরুষকে তোমার চেহারা দেখাও গো মা। ও মা, তুমি এই যে রাস্তা দিয়ে ঘুরে বেড়াও, যত বেগানা পুরুষ তোমার দিকে নজর দিবে, কুদৃষ্টি দিবে গো মা, সাথে সাথে তোমার আমল নামায় জিনার গুনাহ লেখা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সাথে সাথে আমল নামায় জিনার গুনাহ লেখা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে দেখা যাবে তোমার আমল নামায় জিনার গুনাহ। আল্লাহকে ডাকতে বলবে, আল্লাহ, দুনিয়ায় তো কোনো জিনার কাজ করি নাই, পাপাচারি করি নাই, ব্যভিচারি করি নাই, কেন আমার আমল নামায় জিনার গুনাহ লেখা হলো? তোমার ফেরেশতারা কি আমার উপরে জুলুম করেছে নাকি? আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দি, তুই তো এই যে দুনিয়ায় বেপর্দায় ঘুরে বেড়াইতি, তোর এলোমেলো খুশকো চুলগুলো পর পুরুষকে দেখাইছ, তোর চেহারাটা বেগানা পুরুষে দেখেছে, এই কারণে তুই হয়ে গেছ দাউস, এই কারণে তোর আমল নামায় জিনার গুনাহ দেখা যায়, আর কোন দায়ুস জান্নাতে যাবে না গো মা। এই কারণে মা বলতে চাই, তোমরা হলো দামি জাতি, তোমরা তো নবীদের মা, তোমরা তো সাহাবায়ে কেরামের মা, তোমরা তো অলিদের মা, তোমরা তো উলামায়ে কেরামের মা, তোমরা তো হাফেজে কোরআনের মা। ও মা, তাম তোমরা তো দামি সম্পদ। ইসলাম তোমাদেরকে তোমাদের মূল্যটা বজায় রাখার জন্য আদেশ করলো যে তোমরা পর্দা করে চলো, ঘরের ভিতরে থাকো, স্বামীর খেদমত করো। এ মা, আজকে যদি তুমি আল্লাহর হুকুমকে অবাধ্য কইরা রাস্তা দিয়ে ঘুরে বেড়াও গো মা, তোমার মূল্য আর থাকবে না, আর তোমার পেট দিয়ে কোনোদিন দামি সন্তান বাইর হবে না। ঠিক কিনা জোরে কর। মা যেমন সন্তান তেমন। আজকে তাকায় দেখো, পৃথিবীতে যত নবীদের মা ছিল তারা কিন্তু বেপর্দা অবস্থায় ঘোরাফেরা করে নাই। ওই যে সাহাবায়ে কেরামের মারা কিন্তু বেপর্দায় ঘোরাফেরা করে নাই। ওই যে অলি আউলিয়া বুজুর্গদের মারা কোনোদিন কিন্তু বেপর্দায় ঘোরাফেরা করে নাই। হক্কানি আলেম উলামাদের মা কিন্তু কোনোদিন বেপর্দায় ঘোরাফেরা করে নাই। এই কারণে আমার আল্লাহ তাদের পেট থেকে দামি সম্পদ, দামি সন্তান বাইর করছে। ঠিক কিনা জোরে কর। মা যেমন গাছ যেমন তার ফল কি তেমন। বৃক্ষ তোমার নাম কি? আমরা বলি না বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। মা তোমার গুণ কি? তোমার সন্তানই পরিচয় হবে। তুমি যেমন হবা মা, তোমার সন্তানটাও তেরকমই হবে। তুমি যদি আজকে ঘন্টার পর ঘন্টা স্টাইল জলসা দেখো পেটে সন্তান নিয়ে, ঘন্টার পর ঘন্টা মোবাইল নিয়ে বসে থাকো, ঘন্টার পর ঘন্টা যদি টিকটক নিয়ে বসে থাকো, কসম আল্লাহর, তোমার গর্ভ থেকে কোনোদিন দামি সন্তান বাইর হবে না। ঠিক কিনা জোরে কর।
মুসলমান নবীর উম্মত, এই কারণে কবরে যাইতে হবে গো মা। এই কবরটা কারো জন্য হয় জাহান জান্নাতের একটা বাগান হবে, নতুবা কারো জন্য জাহান্নামের একটা গর্ত হবে। ভালো কাম করলে জান্নাতের একটা বাগান, আর খারাপ কাজ করলে জাহান্নামের একটা গর্ত। অন্ধকার ওই মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামা সেদিন তোমার হবে ঘরের বাতি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ঠিক কিনা জোরে কর। এই কারণে মুসলমান তোমাদের মতো মা ছিল হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির মাতা তোমার তোমাদের মতোই মায়ের জাতি ছিল। যে মালিক, ইমাম মালিক চারটি মাযহাব আছে, চার মাযহাবের এক মাযহাব হলো, মাযহাবের প্রণেতার নাম হলো ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি। এই ইমাম মালিকের বাবা যখন বিবাহের সময় হইল, ইমাম মালিকের বাবার জন্য ইমাম মালিকের দাদা দাদিরা পাত্রীর খোঁজ করতে লাগলো। ভালো পাত্রী কোথায় পাওয়া যায়, ভালো পাত্রী কোথায় পাওয়া যায়, কোনো জায়গায় পাত্রী মিলে না। হঠাৎ করে এক জায়গায় একটা পাত্রীর খোঁজ পাইল। ইমাম মালিক ইমাম মালিকের বাবাকে বলল, ও সন্তান, তোমার জন্য একটা পাত্রীর ব্যবস্থা হয়েছে, সন্তান তুমি যদি অনুমতি দাও আমরা বিবাহের ব্যবস্থা করতে পারি। ইমাম মালিকের বাবা চিন্তা করলেন, যেহেতু আমার মা বাবা একটা পাত্রীর খোঁজ করেছে অবশ্যই ভালো হবে, এটা দেখারও প্রয়োজন মনে করলেন না। সাথে সাথে ইমাম মালিকের বাবা বলে দিলেন, তোমরা যেটা করো আমি তাতেই রাজি আছি। বলে না এরকম অনেক সময় অনেক দেখবেন বাধ্যগত সন্তান পিতামাতা যদি তার জন্য কোনো পাত্রীকে নিযুক্ত করে তখন দেখারও প্রয়োজন মনে করে না, মনে করে যে বাবা তো বাবা মা তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো। আছে না নাই জোরে কর, আছে না না? আবার কিন্তু যারা মা বাবার অবাধ্য সন্তান, মা বাবা ভালো একটা পাত্রীর খোঁজ করলেও তারা মানে না, বলে আমারটা আমি পাইছে নিব, আছে না নাই জোরে কর। এই কারণে দেখা যায় বিভিন্ন প্রেম প্রীতি কইরা এখান থেকে একটা লই আসে, ওখান থেকে একটা বাগাই লয়ে যায়, আছে না নাই জোরে কর। কিন্তু ইমাম মালিক রহমাতুল্লাহ বাবা তো এরকম না। বিবাহের অনুষ্ঠান শুরু হয়ে গেল নির্ধারিত টাইমে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির বাবা বধূ আনতে গেলেন, পাত্রী আনতে গেলেন, বিবাহ হয়ে গেল। বাসর ঘরে যখন ঢুকলেন, ইমাম মালিকের বাবা দেখেন মেয়েটা তো যা শুনছিলাম মনে হয়, যা ধারণা করছিলাম সেরকম না, দেখা যায় একেবারে কালির পাতিলের মতো কালো।
ইমাম মালিক রহমাতুল্লাহের বাবা মনটা বড় খারাপ হয়ে গেল। ওই রাত্রে আর বাসর করার সে সিদ্ধান্ত নিতে পারলেন না। বাসর ঘরের এক পাশে যায় দাঁড়ায়া রইলেন, বসে রইলেন। এখন ওই ওই মহিলা যদিও চেহারা রং ভালা না কালা, কিন্তু এই মহিলা ছিল ধার্মিক, খোদাভীরু একজন বান্দি। তার স্বামীর কাছে যায় বলে, স্বামী আমাকে দেখা কি তোমার পছন্দ হয় নাই, ভালো লাগে নাই? তখন ও ইমাম মালিক রহমাতুল্লাহ বাবা জবাব দিল, তোমাকে ভালো লাগছে কি লাগে নাই এটা কি আর ব্যাখ্যা করে বোঝাইতে হবে? তুমি কি বুঝো না তোমাকে যে আমার পছন্দ হয় নাই? ভাবভঙ্গিতে বোঝো না নাকি? তখন ওই রমণী সাথে সাথে জবাব দিয়ে দিলেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ তাআলা বললেন, তোমরা অনেক জিনিস অপছন্দ করো, কিন্তু এর ভিতরে তোমাদের জন্য কল্যাণ আছে, আমি আল্লাহ জানি। ঠিক না ঠিক জোরে কর। ওয়া আসা আন তুহিব্বু শাইআন, এবং অনেক জিনিস এমন আছে রে বান্দা, তোরা সেই জিনিসটারে ভালো মনে করস, ওয়া হুয়া শাররুল লাকুম, কিন্তু আমি আল্লাহ জানি এই জিনিসটা তোদের জন্য অমঙ্গলের। ঠিক না ঠিক জোরে কর। এই মহিলাটা ইমাম মালিক রহমাতুল্লাহ বাবাকে শোনায়া দিল যে আল্লাহর কালাম, তোমরা অনেক জিনিস অপছন্দ করো কিন্তু এটা তোমাদের জন্য ভালো মঙ্গলজনক, অনেক জিনিস পছন্দ করো কিন্তু এটা তোমাদের জন্য অমঙ্গল। এই আয়াতটা যখন এই মহিলা ইমাম মালিকের বাবাকে শোনায়া দিলেন, ইমাম মালিকের বাবা এই কথা শোনার পরে তার মনটা খুশি হয়ে গেল, আনন্দিত হয়ে গেল। আরে চেহারা যদিও না থাকে, এই নারীটার ভিতরে গুণ আছে, খোদাভীরু নারী, এর নিয়েই আমার শান্তি হবে। এই কারণে ওই রাত্রে ইমাম মালিক রহমাতুল্লাহের বাবা তার সাথে বাসর করলেন। পরের দিন যখন সকাল হইল, যখন সূর্যের আলো ছড়ায়া পড়ল, তখন সূর্যের আলোতে দেখতে পাইল, রাত্রে যেমন দেখছিলাম সকালবেলায় সূর্যের আলো তো মহিলাটারে আরো খারাপ দেখা যায়, রাত্রিবেলায় তো অন্ধকার, তেমন ভালোভাবে দেখে নাই। সকালবেলা যখন দেখলো সূর্যের আলো উঠছে, চতুর্দিকে আলোকিত, দেখতেছে আরো বেশি খারাপ দেখা যাচ্ছে, কালো তো কালো, পাতিলের পিঠ আর কি কালো, তার থেকেও বেশি কালো। ইমাম মালিক রহমাতুল্লাহের বাবার মনটা খারাপ হয়ে গেল। একটা পর্যায়ে সে আর মেনে নিতে পারে না, বাড়ি ছাইড়া চলে গেল। দীর্ঘ আঠারোটি বছর সে বাড়িতে আসে না। এদিক দিয়া ইমাম মালিক রহমাতুল্লাহের বাবা যে এই নারীর সাথে বাসর করেছিল, ওই একদিনের বাসরে তার গর্ভে আল্লাহ সন্তান দিয়া দিলেন। এই সন্তানের নাম হলো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহের বাবা দীর্ঘ আঠারোটি বছর বাড়ি আসে না। আঠারোটি বছর পার হয়ে গেল। একদিন মনে মনে সিদ্ধান্ত নিল একটু বাড়ি ঘর দেখে আসি কি অবস্থা। আঠারো বছর হয়ে গেল, বাড়িতে যাওয়া হয় না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির বাবা আঠারো বছর পর নিজের এলাকায় আসলো, নিজের এলাকার মসজিদে নামাজের জন্য গেল। যাইয়া দেখতেছে একটা সুদর্শন যুবক ইমামতি করে, নামাজ পড়ায়। আবার দেখা যায় নামাজ শেষ কইরা হাদিসের দরস নিয়ে বসে গেছে। শত শত হাজার হাজার ছাত্র ওই যুবকের কাছে হাদিস পড়ার জন্য বসে গেছে। সুবহানাল্লাহ, সুদর্শন একটা যুবক হাদিস পড়াইতেছে। ইমাম মালিক ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির বাবা বাবা চিন্তা করলে যে হায় রে, সে তো আর চিনে না যে ওই সন্তানটা ইমাম মালিক, যে ইমামতি করাইছে এবং হাদিস পড়াইতেছে সে ছিল ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। তার বাবা তো চিনে না, আঠারো আঠারো বছর ধরে চলে গেছে। এখন নামাজ শেষ কইরা জিজ্ঞেস করতেছে মহল্লার লোকদেরকে যে এই যুবকটার বাড়ি কই, এই যুবকটার পরিচয় কি, নাম কি, এই যুবকটার নাম কি, এত সুন্দর হাদিস পড়াইতেছে, পরিচয়টা বলো তো। তখন মহল্লার লোকেরা বলতেছে, ভাই এই লোকটা তো একটা দামি লোক, একটা দামি যুবক, কিন্তু তার একটা করুণ ইতিহাস আছে। তার মায়ের সাথে তার বাবা যখন বিবাহ হয়েছে, তার বাবা তার মায়ের চেহারা দেখা অতিষ্ঠ হয়ে আঠারো বছর ধরে বাড়ি থেকে চলে গেছে। এই যুবকটার এটাই মনে দুঃখ, তার বাবা নাই, জীবিত থাকতেও তার বাবাকে দেখতে পারে না। এই কথা শোনার পরে ইমাম মালিক রহমাতুল্লাহ চিন্তা ইমাম মালিক রহমাতুল্লাহ বাবা চিন্তা করলেন, এটা তো আমারই সন্তান, এটা তো আমারই সন্তান ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। এবার ওই সন্তানটা, যুবকটা হাদিস পড়াইয়া ঘরে চলে গেছে, বাড়িতে চলে গেছে। খোঁজ নিয়া ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির বাবা ঘরের দরজায় হাজির হয়েছে, ঘরে করাঘাত করছে, ঘরে করাঘাত করছে। এখন দরজা খুলে দিয়েছে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। বলতেছে, আপনি কে, আপনার পরিচয় কি? বলতেছে, বাবা তুমি তো আমাকে চিনবা না, তোমার মাকে যাইয়া বলো যে বাসর ঘরে কোন লোকটা তোমাকে আল্লাহর একটা আয়াত শুনে দিয়েছিল দিয়েছিল আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। এই আয়াতটা তোমাকে কোন মহিলা, তোমার মাকে যাইয়া বলো যে তুমি কোন লোকটারে এই আয়াতটা বলছিলা। ওই যুবকটা ঘরের ভিতরে যাইয়া তার মাকে শোনাই দিছে, মা এমন একটা লোক ঘরের দরজায় আসছে গো মা, যাকে তুমি বলে এই আয়াতটা শোনাই দিয়েছিলা, আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। এই আয়াতটা কাকে তুমি শোনাইছিলা? ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তার বাবাকে, তার মাকে যখন এই কথাটা বলল, তার মার আর চিনতে বাকি হয় নাই।
সাথে সাথে বলে, ইমাম মালিক রে, এই হলো তোর বাবা, যে দীর্ঘ আঠারোটি বছর পর্যন্ত আমার চেহারা দেখা বাড়ি ছাড়া হয়ে আছে। তাড়াতাড়ি দরজা খুলে, তাড়াতাড়ি দরজা খুলে। এই কারণে মুসলমান বলতে চাই, মানুষ যদি কালো হয়, তার ভিতরে যদি গুণ থাকে, সেই মানুষটার দাম অনেক বেশি। এই কারণে মা বলতে চাই, তোমার চেহারা যদি সুন্দর না হয়, তোমার ভিতরে যদি খোদার ভয় থাকে, তোমার ভিতরে যদি আল্লাহর প্রেম থাকে, ও মা তুমি হবা একজন দামি নারী, তুমি হবা একজন দামি সম্পদ। তোমার গর্ভ থেকে সন্তান আসবে, এই সন্তানটা হবে পৃথিবীর সব থেকে দামি সম্পদ। সুবহানাল্লাহ। এই কারণে মা বোনদেরকে বলতে চাই যে মা গো, যদি আপনার গর্ভ থেকে নেককার সন্তান পৃথিবীতে আনতে হয়, তাহলে আপনার সেমনভাবেই চলতে হবে। ঘন্টার পর ঘন্টা স্টার জলসা দেখলে চলবে না, ঘন্টার পর ঘন্টা টিকটক দেখলে চলবে না, ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দেখলে চলবে না, ঘন্টার পর ঘন্টা মোবাইলের সামনে বসে থাকলে চলবে না। তাহলে আপনি একজন দামি মা হতে পারবেন, আপনার গর্ভ থেকে দামি সন্তান জন্মগ্রহণ করবে। যাই হোক, আল্লাহ তাআলা যা কিছু কথা জবান দিয়ে বাইর করলো, সর্বশেষ মা বোনদেরকে বলতে চাই, মা যে কথাগুলো শুনলেন, এখন থেকে মা নিয়ত করেন, যতদিন বাঁচবেন পর্দা করে চলেন, যতদিন বাঁচবেন নিজের সতীত্বকে বজায় রাখেন, যতদিন চলবেন পর্দা করে চলেন, যতদিন চলবেন আপনার চেহারাটা যেন কোনো পরপুরুষ না দেখে, যতদিন চলবেন আপনার মাথার চুলগুলো যেন কোনো পরপুরুষ না দেখে, যতদিন চলবেন কোনো বেগানা পুরুষের সাথে যেন আপনার কোনো অসৎ সম্পর্ক না গড়ে, এই চিন্তা নিয়ে ফিকির নিয়ে যদি চলতে পারেন মা, আপনি হবেন জান্নাতি নারী। মৃত্যুর সাথে সাথে আপনার জন্য জান্নাত রেডি। আপনি ওই আসিয়ার সাথে জান্নাতে থাকতে পারবেন, আপনি ওই সুমাইয়ার সাথে জান্নাতে থাকতে পারবেন, আপনি আল্লাহর নবীর কলিজার টুকরা ফাতেমার সাথে জান্নাতে থাকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমরা যা কিছু শুনলাম, সকলকে এই কথাগুলো আমল করার এবং বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।